মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি অনেক সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। যারা আপনাকে আঘাত করে হাসে তাদের বুঝিয়ে দিন আপনি দুর্বল নয়, বরং আপনি সেই ব্যক্তি যা আঘাত পেলে আরও শক্ত হন। চালাক মানুষগুলো ভুলেই যায় যে বোকা মানুষগুলোরও একটা মন আছে। বদলে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি। প্রচণ্ড কষ্ট নিয়ে যারা হারিয়ে যায় তারা শত অনুরোধের পরও আর ফিরে আসে না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। যদিও বুঝতে পারেন আপনি ভুল সম্পর্কে আছেন, তাহলে কষ্ট হলেও নিজেকে থামিয়ে দিন, কারণ ভুল মানুষগুলো কখনোই আপনাকে মূল্যায়ন করবে না। আপনি চাইলেও আর সহজে নিজেকে জোড়া দিতে পারবেন না।